বাবরের পথ ধরো, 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 বাবরের পথ ধরো।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের অন্যতম আয়োজক, জুলাই ঐক্যের অন্যতম সংগঠক।
দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা।
আর হিন্দুস্তানের সাথে বন্ধুত্ব করতে চাইছেন, সেই বড় দলকে বলতে চাই, নতুন জালেম হবেন না। বাংলার পবিত্র মাটিতে ভারতীয় আধিপত্যবাদ চলবে না। সর্বশেষ আমি হিন্দুস্তানকে বলতে চাই, আমার দেশের সীমান্তে হত্যা চলবে না, অবৈধ পুশিং চলবে না, চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য ইচ্ছা লাগবে, খুনি হাসিনাকে ফেরত দিতে হবে। হাদির উপর আক্রমণ করা সন্ত্রাসীদের আপনারা রক্ষা করছেন, তাদেরকে ফেরত দিতে হবে। দ্রুততম সময়ের মধ্যে ফেরত না দিলে আপনারা নাকি একাত্তরে আমাদের সহযোগিতা করেছেন, আমরাও মুক্তিকামী সেভেন সিস্টারকে সহযোগিতা করতে চাই। একাত্তরের যদি কোনো ঋণ থাকে আপনাদের কাছে, সেই ঋণ এবার পূরণ করতে চাই, সেভেন সিস্টারকে স্বাধীন করে দেওয়ার। আর আমার দেশের প্রশাসন যারা পিছে দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মুক্তিকামী জনতাকে আপনারা রুখতে পারেন, ভারত থেকে আসা গুলি রুখতে পারেন না কেন? আপনাদের কাছে তথ্য থাকার পরেও আপনারা যদি হিন্দুস্তানি গোলামি করার জন্য প্রস্তুত থাকেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আরো একটি অভ্যুত্থান হবে ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশে হিন্দুস্তান এবং হিন্দুস্তানের কোন বন্ধুত্বকে আমরা মেনে নেব না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব। আবারও দেখা হবে, আবারও কথা হবে। চোখ কান খোলা রাখবেন, কোন হিন্দুস্তানি ষড়যন্ত্রের সামনে আমরা মাথা নত করবো না ইনশাআল্লাহ। মাথা নত হলে শুধুমাত্র রব্বুল আলামিন আল্লাহর সামনে হবে, আর কারো সামনে না।
সবাই ভালো থাকবেন। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
যেই ভারত খুন করে, যেই ভারত মানুষ মারে, সেই ভারত খুন করে, যেই ভারত খুনি পালে, যেই ভারত খুনি পালে, যেই ভারত হাসিনা পালে, যেই ভারত হাসিনা পালে, যেই ভারত কসাই পালে, যেই ভারত জঙ্গি পালে, যেই ভারত জঙ্গি পালে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।